আজ সোমবার একুশ জুলাই রাজধানীর উত্তরায় ঘটে গেল এক অপ্রত্যাশিত ও দুঃখজনক ঘটনা। উত্তরার মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর নিশ্চিত করেছে, বিমানটি ছিল F seven BGI মডেলের প্রশিক্ষণ বিমান এবং এটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল। কিন্তু মাত্র বারো মিনিটের মধ্যেই অর্থাৎ একটা আঠারো মিনিটে বিমানটি বিধ্বস্ত হওয়ার খবর আসে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম জানিয়েছেন, দুর্ঘটনার খবর পাওয়ার পরপরই তারা আটটি ইউনিট পাঠান এবং এখনও উদ্ধার কাজ চলমান রয়েছে। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের ডিসি মহিদুল ইসলাম জানিয়েছেন, ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানতে তিনি নিজেই ঘটনাস্থলে যাচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার পরপরই কলেজ ক্যাম্পাস ও আশেপাশে চরম আতঙ্ক তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলো দেখা যায়, ঘটনাস্থলে লোকজন ছোটাছুটি করছে এবং ধোঁয়ার কুণ্ডলী উঠছে।